মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। কোন ঠিক না বেঠে? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। পেটে ভাত নাহি থাক, দামি কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া বাবুর চলে না। রে মোবাইল ছাড়া মাইয়র চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। জোরে কোন ঠিক না বেঠে? রাত 12টার পরে বান্ধবী যখন ফোন করে, কি কন কি কন? রাত 12টার পরে বান্ধবী যখন ফোন করে, দুচোখতে ঘুম আসে না। সারা রাত জাগিয়া ফোনে সেট করিয়া, সারা রাত জাগিয়া ফোনে সেট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। জোরে কোন ঠিক নেবে ঠিক? বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। তোমার ধর্মশালার গুলো করে না? করে? কার কার বউ করে হাত তোলো তো। রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। যেরকম ঠিক নেবে ঠিক? খালি কিতে বাজার করে, জিন্সের প্যান্ট শার্ট পরে, পরে কি পরে না? জিন্সের প্যান্ট শার্ট পরে, চশমা লাগায় চোখে, কথা কন না কে? বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। জোরে কোন ঠিক নেবে ঠিক?
স্ত্রী স্বামীকে বলে, কে বলে, কে বলে? স্ত্রী স্বামীকে বলে, অগ সোহেল খান না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কথা কন না কা, তোর কন ঠিক না ঠিক? স্ত্রী স্বামীকে বলে, অগ সোহেল খান না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে যেন না থাকি আমি ভকে। আমি বলবো বর্তমান যুগের হাওয়া, যুবক বন্ধু যারা আছে বলবে চলছে উল্টো দিকে, পারবে তো? পারবে তো? বর্তমান যুগের হাওয়া, জোরে জোরে, বর্তমান যুগের হাওয়া উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে? জোরে কোন ঠিক নেবে ঠিক? যুবক গুলো খুশি হয়েছে, হুজুর ঠিক আছে, আমার বুঝি কোনো দোষ নাই। কন্ত যুবকেরও দোষ আছে না নাই? কথা কয় না, কথা কয় না, আছে না নাই? কমু কমু, ভালো প্যান কেটে কুটে লাগায় জোড়া তালি, আছে না নাই? ভালো প্যান কেটে কুটে লাগায় জোড়া তালি, বউকে নেয় না বাইকের পিছে তোলে মডার্ন শালি। কতক্ষণ ঠিক নেবে ঠিক? বউ তাহার ভাল লাগে না তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের হাওয়া দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে? জোরে কোন ঠিক নেবে ঠিক? কলেজের অবস্থা আরো কেরাসিন, কমু কমু, শোনার মতো রুচি আছে। কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী, কয়জন? কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। যেরকম ঠিক নেবে ঠিক? বিয়ে তো করে নাই, এরা করছে। এই যেরকম করছে, বিয়ে তো করে নাই এরা, মজেছে প্রেমেতে, ঠিক নেবে ঠিক? বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে? রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে মা বোন করে। আমি কিন্তু কই নাই, ভাইজান মুরব্বী বাবাজিরা, ওয়াজ শোনার মতো রুচি হইতাছে হইতাছে ইনশাআল্লাহ। টক ঝাল মিষ্টি এই দিয়ে মাওলানা জিয়ারুলের ওয়াজ সৃষ্টি। জোরে কোন মারহাবা। আমি মানুষটাও দেখতে কালা, প্রতিদিন ওয়াজ করতে করতে ভেঙ্গে গেছে গালা। জোরে কোন ঠিক নেবে ঠিক? আর যদি হক কথা বলা শুরু করি অনেকের বেড়ে যাবে অ্যালার্জি, চুলকানির জ্বালা। কার জ্বালা জ্বলে জ্বলুক দেখার দরকার নাই, হক কথা বলতে হবে কি হবে না? আওয়াজ নেই, হবে কি হবে না? সামনের গুলে চুপ থাকেন, পিছনের গুলে বড় চালাক কয় না, হবে কি হবে না? জোরে কোন হবে কি হবে না? সর্বপ্রথম সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই একবার কলেমাতুর শুকুর আদায় করি, জোরে সরে উচ্চ স্বরে হেসে হেসে সেই মহান আল্লাহর প্রশংসা করি, জোরে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে ওই নবীর প্রতি দরুদ পড়ি, যে নবী শুধু আমাদের নবী না রে, যে নবী হলো নবীদের নবী, জোরে কোন সুবহানাল্লাহ। যে নবী ইমামুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতাল লিল আলামিন আখিরি জামানার কান্ডারি, উম্মতের দরদি কঠিন মুসিবতের দিন সাফায়াতের বন্ধু, আমিনার লাল মদিনার দুলাল তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ, তার প্রতি আমরা দরুদ সবাই সমস্যারে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির কর লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। হাতে করে হাতের কাম, ঠিক না বেঠিক? হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম। ওরে মমিন জবান জপ, ওরে মমিন মুখতে বলো আল্লাহ তাআলার মধুর নাম লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। বাজ রাখেন মুফতি সাহেব, আপনি একটু যাচাই করবেন। এই জায়গায় আমরা দুই দলের লোক আছি। কয় দল? কোনো রাজনৈতিক দলের কথা বলি নাই। এই জায়গায় এক দল হলো বিবাহিত, আর এক দল ভালোই বোঝেন দেখা। তো সর্বপ্রথম বিবাহিতগুলো কলেমার জিকির করব ইনশা।
কারণ জিকির করার দিল হলো জিন্দা, আর জিকির ছাড়া দিল হলো মর্দা। জোরে কোন ঠিক না বেঠি? আর যে কলেমার জিকির আমরা এখন করব, মৌতের টাইমে পৃথিবী থেকে বিদায়কালে শেষ কথা যদি কলেমা তৈয়বা নসিব হয়, আল্লাহর নবী বলে সে অবশ্যই অবশ্যই জান্নাতি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো সর্বপ্রথম বিবাহিতগুলো যদি গালা জাম থাকে একটু খেকারি দিয়ে নেন, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাস, এবার অবিবাহিতগুলো রেডি আছেন? গালা ঝাড়ি নাও, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। এলা যদি মর্চা হয়, আসামের মধ্যে মর্চা সরকার না, ইজিপি বিজেপি, যেরকম ঠিক নেবে ঠিক। তো আমরা যদি বিবাহিত অবিবাহিত মর্চা হয়, সাউন্ড বাড়বে না কমবে? আওয়াজ নাই, বাড়বে না কমবে? কতটুক বাড়বে একটু প্রমাণ দিবেন, মুফতি সাহেব যাচাই করবে সাউন্ড আগের মতো আছে না বাড়ছে। ঠিক আছে? লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, চলে চলে। গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, ঠিক না বে ঠিক? এ দুনিয়া চলে না আমার আল্লাহ ছাড়া, আর মমিন চলে না মাওলার জিকির ছাড়া। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান মুরব্বী বাবাজিরা একটু হানা বলবেন, তাহলে রাত্রি গভীর হইয়া যাইতেছে, ঘুমের ভাব সামনে আসতে পারবে? যেরকম পারবে? আর যদি কথা না বলে বোবা দাও ধরার মতো বসে থাকেন, একটু পরে উষ্মতি মুরগির ডাকে শুনবে। যেরকম ঠিক নেবে ঠিক? আমি তিলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ বলে, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে? কাকে? আমি আল্লাহকে ভয় করো। ও মাবুদ, আপনি যে ভয় করার কথা বললেন, কেমন ভয় করব? একটা ছেলে বাপকে যেমন ভয় করে, অনুরূপ ভয় মাকে করে। কথা কনা করে? মাকে যেমন ভয় করে, অনুরূপ ভয় কি বড় ভাইকে করে? তফাৎ আছে না নাই? ও মাবুদ, আপনি যে ভয় করার কথা বললেন, কেমন ভয় করব? আল্লাহ বললেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালা তামুতুন্না, অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। কতক্ষণ? ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পাকা পোক্ত মুমিন মুসলমান বনতে পারো নাই। জোরে কোন ঠিক না বেঠে? এবার আমার কথা বুঝি থাকলে একটু হানা জবাব দিবেন, কারণ শ্রোতা যদি সহযোগিতা করে বক্তার কথা বলতে অনেকটা সুবিধা হয়। জোরে কোন ঠিক না বেঠিক? যত বড় বক্তা হোক, শ্রোতা যদি কথা না বলে বক্তা এমনি এমনি ফিউজ হয়। জোরে কোন ঠিক না বেঠিক? আমি যে ওয়াজ করতেছি জিন্দা মানুষের সামনে না কবরস্থানে? কয় না, কয় না, কবর জিন্দা না কবরস্থান? তো জিন্দা মানুষ তো আওয়াজ দেয়, দেয় কি দেয় না? এজন্য একটু হানা বলবেন, আমার কথা বুঝি থাকলে জবাব দিবেন। আমরা কি আল্লাহকে ভয় করি? করি। কাইন কাইন করি হাত তুলি দেখাই, সগাই করি। আর একটু এগিয়ে যাই বাবা। আল্লাহকে ভয় করে যারা সুদ খেতে পারে না। সুদখোর গ্রামত আছে না নাই? এটি আছে না নাই? দেহে দিবেন পাইবেন না হুজুর, না, দেখে দেওয়া যাবে না। দেখে যদি দেই এমন মারামারি বাজি যাবে, সবা তো হবে না, হবে না, রাত্রি পোহাইয়া যাবে, তবু মীমাংসা করা যাবে। যেরকম ঠিক নেবে ঠিক। আমি সুদখোরের আলোচনায় যাইতেছি না রে বাবা, শুধু একটু টাচ দেব বাবা, সংক্ষিপ্ত টাইম, সময় হলো অল্প। যতক্ষণ কথা বলবো বাস্তব প্রেক্ষাপট নিয়ে কোরআন হাদিস থেকে করব গল্প। জোরে কন মারহাবা। ভাইজান মুরব্বী বাবাজিরা, সুদখোরের সবচেয়ে ছোট্ট যেটা গোনা সেটা হলো নিজের জন্ম দেনেওয়ালা মায়ের সঙ্গে ন্যূনতম 33 বার জেনা করার সমতুল্য। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
তাহলে আল্লাহকে ভয় করে যারা সুদ খেতে পারে না, কাইন কয় না মনে করবেন ওটাই সেটে। আল্লাহকে ভয় করে যারা সুদ খেতে পারে না, আল্লাহকে ভয় করে যারা ঘুষ নিতে পারে না। ঘুষ আছে না নাই? অফিস আদালত বাদ দাও, বর্তমান দেওয়ানির গ্রামেরও দেওয়ানিগুলো ঘুষ খায়। সবে কোন ঠিক নেবে ঠিক? চার দোকানত বসি কয় চাচা নো টেনশন, যদি কিছু দিস। কোন ঠিক নেবে ঠিক? আছে না নাই? কথা কন্যাকে আছে না নাই? খারাপ পাইতেছেন, বিরক্ত হইতেছেন, ওয়াজ চলবে চলবে না দেখবে। আমি কম আজকের মাহফিল চলছে, আপনারা বলবেন চলবে, পারবে তো? আজকের মাহফিল চলছে, কতক্ষণ চলবে? এখন দেখবো কারা উঠে। যারা উঠবে তারা ওয়াদা খেলাপ করবে, আর ওয়াদা খেলাপ করা হলো গোনায় কাবিরা। মুফতি সাহেব আছে, জোরকন ঠিক নেবে ঠিক? ভাইজান মুরব্বী বাবাজিরা, ও যুবক বন্ধুরা, আলোচনা করব বাবা। আল্লাহকে ভয় করে যারা ঘুষ খেতে পারে না, আল্লাহকে ভয় করে যারা পিতামাতার নাফরমানি করতে পারে না, আল্লাহকে ভয় করে যারা মসজিদে আজান হলে নামাজকে ছেড়ে দিতে পারে না। বেনামাজি আছে না নাই? আছে মানে ঘরে ঘরে যেরকম ঠিক নেবে ঠিক। বাপ যদি পড়ে বেটা পড়ে না, কি হয়? ঠিক নেবে ঠিক? বেটা যদি পড়ে তা বৌমা পড়ে না, বৌমা যদি পড়ে তো শাশুড়ি আম্মা পড়ে না। ভুল করলাম? কিন্তু বুড়ের বেটা পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, তাহাজ্জুদ তো বাদ দেয় না। এমন বুজুর্গ গ্রামত আছে না নাই? তাহাজ্জুদ পড়ে দোয়া করে রব্বানা জালামনা, আল্লাহ কয় রে মুরব্বী, তোর দোয়া কবুল হবে না। কেন কবুল হবে না? হে মুরব্বী, তুমি কি আমার কালাম শরীফ খুলে দেখো না? আমি আল্লাহ নিজেই করেছি ঘোষণা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। চিল্লাই এখন সুবহানাল্লাহ।
নিজে শুধু জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, হবে না। আহলে আয়াল পরিয়াল বর্গ কিভাবে জাহান্নামের অগ্নি থেকে বাঁচে এই ফিকির দিলে রাখতে হবে কি হবে না? কথা কয় না, হবে কি হবে না? আল্লাহর নবী করে দেয় ঘোষণা, সন্তানের বয়স যখন 7 বছর হবে, যখন কয় বছর? যখন 7 বছর হবে নামাজের জন্য তাকিদ করবে। আর যখন 10 বছর হবে শাসন করে হলেও নামাজের কাতারে খাড়া করে দেবে। জোরে কোন ঠিক না বেঠে? এ মুরব্বী, তুই তাহাজ্জুদ নামাজও বাদ দিস না। তোর বেটা যে দুই সওয়ার বাপ, কয় সওয়ার? তোর বেটা হলো দুই সওয়ার বাপ, নামাজ তো পড়ে না, পড়ে না, কোনোদিন আচার খায়া পশ্চিম মুখেও পড়ে না। বাপ হয়ে এ খবর তো তুই রাখিস না, তোর দোয়া তো কবুল হবে না। জোরে কোন ঠিক না বেটা? বেটা সারা রাত বিছনার শুতি আছে 3.5 হাত, কয়া 3.5 হাত। ফজরের টাইমে মুয়াজ্জিন যখন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। তখন ঠ্যাং টানি বুকে নেয়, ল্যাপ টানি মাথা ঘোঙর দেয়। জোরে কোন ঠিক না ঠিক? 3.5 হাত মানুষ গোটে গাটে 1.5 হাত হয়ে যায়, ভুল বললাম নাকি? ফজরের নামাজ পড়িয়া বাড়ির মধ্যে আসিয়া ঘরের ভিতর ঢুকিয়া বিছানার দিকে তাকালে মনে করা যায় না ওটা বেটা না চাউলের বস্তা। জোরে কোন ঠিক নেবে ঠিক? এ মুরব্বী, এই যদি হয় তোর বাড়ির অবস্থা, আমি আল্লাহ করে রেখেছি আযাবের জায়গা জাহান্নামের ব্যবস্থা। জোরে কোন ঠিক না বেঠে? তাহলে নামাজ পড়া লাগবে কি লাগবে না? আওয়াজ নেই, লাগবে কি লাগবে না? যুবকগুলো কিন্তু নামাজ পড়বে চায়, চায় চায় না, কিন্তু ডিজিটাল জামানা, মোবাইল ছাড়া কারো টাইম পাস হয় না। মাগরিবের টাইমে জামাতে হাজির হয় না, রাস্তার ধারে কাতার করে বসে মোবাইলের মধ্যে কি জানি খেলে রে বাবা। মাঝে মাঝে খালি একটাই শব্দ শোনা যায়, মার মার। যেরকম ঠিক নেবে ঠিক? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। যেরকম ঠিক নেবে ঠিক?
মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। পেটে ভাত নাহি থাক, দামি কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া বাবুর চলে না। রে মোবাইল ছাড়া মাইয়র চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। জোরে কোন ঠিক না বেঠে? রাতি 12টার পরে বান্ধবী যখন ফোন করে, কি কন কি কন? রাতি 12টার পরে বান্ধবী যখন ফোন করে, দুচোখতে ঘুম আসে না। সারা রাত জাগিয়া ফোনে সেট করিয়া, সারা রাত জাগিয়া ফোনে সেট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। জোরে কোন ঠিক নেবে ঠিক? হায়রে মোবাইলের মেলা, প্রেম প্রীতির জ্বালা, কথা কন না কা? হায়রে মোবাইলের জ্বালা, প্রেম প্রীতির মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। ঠিক না বে ঠিক? হায়রে মোবাইলের জ্বালা, প্রেম প্রীতির মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া ভিডিও কল করিয়া, কি কল কি কল? বিছানায় বসিয়া ভিডিও কল করিয়া কয় মোরে সোনা বন্ধু ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। জোরে কোন ঠিক না বেঠে? এ যুবক বন্ধুরে, মোবাইলের নেশায় পাগল হবি না। একদিন পৃথিবীর জমিনে এসেছি, একদিন এই পৃথিবীর জমিনে থাকবো না। জোরে কোন ঠিক না বেঠে? এই জীবন একদিন ফুরিয়ে যাবে, কিন্তু জিন্দিগিতে বন্দিগি করলে পরকালে সুখের জায়গা জান্নাতের আশা করা যাবে। জোরে কোন ঠিক না বেঠে? জিন্দেগি মে বন্দেগি তু কারনা হ্যায়, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি বে बंदगी शर्मिंदा है। জোরে কোন মারহাবা। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ खरीदने को, आए थे हम कुछ न कुछ खरीदने को, जी से हो रोशन मेरे कल्बो रहो, जी से हो रोशन मेरे कल्बो रहो, और न कोई चाह जो तो हम नहीं, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो तो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी भी बंदगी शर्मिंदा है। জোরে কোন মারহাবা। যুবকরা, মোবাইলের নেশায় পাগল হবি না, হাত জোর করে রিকোয়েস্ট করে যাই রে বাবা। আল্লাহ হায়াত নামে একটা লিমিটেড টাইম দিয়া পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে। একদিন এই টাইমটা শেষ হয়ে গেলে আমাকে বিদায় নিয়ে আবার আল্লাহর কাছে ফিরে যেতে হবে। জোরে কোন ঠিক না বেঠে? একটা কথা বুঝে রাখবেন, কেউ যদি কাউকে 10 টাকা দেয় বাজার করার জন্য, আপনি যদি বাজার করে আসেন, ওই 10 টাকার হিসাব নেওয়ার যোগ্যতা দেনেওয়ালার আছে না নাই?
আওয়াজ নেই, আছে না নাই? তো আল্লাহ আমাকে হায়াত নামে একটা দৌলত দান করেছে, হায়াত নামে লিমিটেড সময় দিয়া পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে। এই হায়াতের হিসাব আল্লাহ নিবে কি নেবে না? কথা কন, নিবে কি নেবে না? আমার আল্লাহ রব্বুল আলামিন শিশুকালের হিসাব নেবে না, বৃদ্ধকালের হিসাব নেবে না, কিন্তু যুবক বন্ধু, যৌবনকালের হিসাব আমার আল্লাহ ছাড়বে। যেরকম ছাড়বে না। ভাইজান, মুরব্বী বাবাজিরা ও যুবক বন্ধুরা, খারাপ পাইতাছেন? চলবে? যেরকম মারহাবা।